জানাবো আমাদের অতি পরিচিত অথচ অমূল্য ভেষজ উদ্ভিদ ধানকুনি পাতা বা থানকুনি পাতার আশ্চর্য উপকারিতা। শুধু গ্রামের ঝোপঝাড়ে নয়, এই ছোট্ট পাতাটি শরীরের বড় বড় সমস্যার সমাধান লুকিয়ে রেখেছে। এই পাতার ইংরেজি নাম সেন্টেলা এসিয়াটিকা। সাধারণত ছায়াযুক্ত স্যাঁতসেঁতে জায়গায় জন্মায়। এটি ছোট, গোলাকার ও সবুজ রঙের পাতা। এর উপকারিতাও রয়েছে অনেক। স্মৃতিশক্তি বৃদ্ধি। ধানকুনি পাতা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, মনোযোগ বাড়ায়, টেনশন কমায়। হজমে সহায়ক। গ্যাস্ট্রিক, বদহজম ও পেট ফাঁপার ঘরোয়া প্রতিকার এটি। ত্বকের যত্নে পাতার পেস্ট ব্রণ, দাগ ও ত্বকের ইনফেকশন দূর করে। রক্ত পরিষ্কার, শরীরের টক্সিন দূর করে, শরীর করে হালকা ও সতেজ। বাতের ব্যথা, ধানকুনি পাতার রস বা পেস্ট গাঁটে লাগালে আরাম পাওয়া যায়। খাওয়ার নিয়ম, সকালে 5 থেকে 6টি ধানকুনি পাতা রস করে খেতে পারো। চাইলে পাতাগুলো সালাদের মতো খেতে পারো। অনেকে মধু বা লেবুর রস মিশিয়ে পান করে থাকে। তো বন্ধুরা, এখন থেকে আর ধানকুনি পাতাকে অবহেলা নয়। এমন আরও স্বাস্থ্য টিপস ও প্রাকৃতিক তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লাগলে লাইক।